দুনিয়া এক জায়গা দুনিয়া অনেক জায়গারে দুনিয়ার মানুষ হল এই দুনিয়ার মহব্বতর মধ্যে ফরিয়া দুনিয়ার চাকরির মহব্বত ফরিয়া বিজনেসর মহব্বত ফরিয়া আমি আল্লাহরে যত মানুষে দুকা দিবাই আমি আল্লাহরে যত মানুষের গভীরা তাকওয়ায় আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার ও দুনিয়া এদিন তোমাদেরকে দিব দিবাহ আল্লাহরে নবী মোহাম্মদুল রাসুল্লাহ صلى <applause> الله تعالى عليه وسلم فرماي الدنيا سجن المؤمن وجنة للكافر أو كما قال عليه الصلاة والسلام بيشنو بيبولن دنيا يتخلو مؤمن الله جد الخنا اي دل خنا بيطر بانو شوال لوجه الله رشوه مفرو الله ربو الدنيا نفرماني প্রত্যেকজন মুমিনের দায়িত্ব হইলা আল্লাহ নেতা মন্দির আদায় করা কারণ দুনিয়ার তাকে যদি কোনো মানুষের গুনা লইয়া যদি কবর মধ্যে চলে যায় বিশ্বনবী মোহাম্লাহত উল্লাসুল্লা সল্লাল্লা ফুত আলা আলাই কিরমায় কোনো মুসলমানে যদি দার্রা পরিমান গুণালিয়া জমিন থেকে চলে যায় ই মুসলমানের কবর খানাল্লাহ জাহান নাম বানাইয়া দিবা আর কোন মুসলমানের যদি সরিষা দানা ইমান ইমাললিয়া জমিন থেকে চলে যায় দুনিয়ার মেসা বকলর তো কোনো প্রয়োজনই তো নাই ভাই আল্লাহ মুসলমানের কবর জন্য বানাইয়া দিবা ওমাল মাতা কবি বলেন সব কো আপনা কর কে দেখে হ্যাঁ রব কো আপনা কর দেখ জিকির দুনিয়া কর কে দেখে হ্যাঁ জিকির খুদা অ দুনিয়ার যুবক আর হল দুনিয়ার পুরুষ আর মহিলা হল তোমাদেরকে হইয়ার দুনিয়ার সারা মানুষের আফন বানাইয়া জমিনও দেখলায় দুনিয়ার সব মানুষের তোমার বন্ধু আর বান্ধবী বানাইয়া জমিনও দেখলায় আমি কবিয়ে তোমারে হইয়ার এই দুনিয়ার কোনো মানুষ তোমার মৃত্যুর সময় হাতে দ্বার হইত নাই তোমার কবরিস্তানও তোমার সাজো আইত নাই হাসরর ময়দানও গিয়া তোমার দুনিয়ার কোনো মানুষ তোমার সাজোর মধ্যে আইত নাই দুনিয়ার যত বড় মসিবত বড় দুনিয়ার যত বড়ো বিভতর মধ্যে পড়ো না কেন আমি কবি কইয়া দিয়ার, দুনিয়ার যত মানুষরে আপন বানাইয়া করলায় না ফরমানি করলায় দুনিয়ার যত মানুষের লগে বন্ধুত্ব করিয়া ফ্রেন্ডশিপ করিয়া জমিনের মধ্যে তোমার মতো মানুষের কুণা করলায় আমি আল্লাহ কইয়া আমি কবি কইয়া দিয়ার। ইমান তোমার বিপদের সময় কোনো দিন পাশে আইত নাই একটা বার আমার আল্লাহরে তোমার আপন বানাও একটা বার আমার আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিয়া তুমি দেখ আবার আল্লাহর মহব্বতর পাত্র জমি মধ্যে তুমি বনিয়া দেখিলাও রাত্রে আড়াইটায় দুইটা বিপদ আর মুসিবতর মধ্যে ফরিয়াও যদি আল্লাহরে ডাক দিলাও আল্লাহ তোমার ডাকর জবাব দিব কুছো হানাল্লা পর সল্লাল্লাহ আমার দুষ্ট হল না আমার দুর্গ হল কবি বলেন সব কো আপনা করুকে দেখা রবে কো আপনা করো কে দুনিয়ার সারা মানুষের আপন বানাইয়া দেখলায় এই তোমার বন্ধু এই তোমার বান্ধবী রকম তোমার গমন সিলসিলা তুমি জানি রাখলাই মগর আমি কবি ভূয়া আড়াইটা তিনটার সময় বিপদ ভরিয়া যদি তোমার বন্ধুরে তুমি ডাক দিলাও তোমার বন্ধুয়ে তোমার কোনো হেল্প পাইতো না হেল্প তোমার করতো না আমি কবিয়ে খুঁয়া একটা বার যদি আমার আল্লাহর তোমার তোমার ফাগল বানাও আল্লাহর ফাগল বনিয়া মুসিবতর মধ্যে পড়িয়া যদি তোমার মতো মানুষে ডাক দিলাও হাজার বিপদ ফোরার পাদেও হাজার মুসিবতর মধ্যে ফোরার পাদেও তোমার মতো মানুষে যদি একটা বার আমার আল্লাহর জবিন খান ডাক দিলাও রে ভাই আল্লাহ মুসিবতাজি তোমার উদ্ধার করবা কর دور الرسول আল্লাহ র নবী ইউনুছা আলাইহিশাল তুল্লাম দুনিয়াৰ সব চাইতে বড় বিপদৰ সন্মুখীন হইলা রে ভাই নিজৰ কমৰে দিনৰ দাৱত বাদ দিয়া গিয়া যখন নৌকাৰ মধ্যে সাগৰৰ মধ্যে নৌকাৰ মধ্যে উঠিয়া বহিলা আল্লাহ র নবী ইউনুছা আলাই হিচালা তুল্লামৰ খানৰ যায় আল্লাহ গাই বিয়া নৌকাৰ নাগিব আই তোমাৰ নৌকাৰ ভিতৰে একজন আমাৰ নাফুন আমাৰ একজন ভৰ্মা ভর্দার আমাৰ হকুমমান নসাৰী একজন গোলাম উঠি গেছে গিয়া এনরে তোমার নৌকার তাকি তুমি নামাইয়া দিলাও নতুবা তোমার নৌকা ওখান বিভত পড়বোল্লা আর কথা শুনে নৌকা যখন সারিয়া গেল গিয়ারে ভাই আল্লাহ সাগরের ভিতরে এমন দেওখান আরম্ভ করিয়া দিলা দেওর কারন নৌকা তাকী নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তাকী সাগর এর মধ্যে পড়ে গেলেন আল্লাহ বিশাল আকারের একটা মাছ অর্ডার করিয়া বেমা আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার আমার বন্ধু সাগরের ভিতর মধ্যে পড়ছয়ন দিন মধ্যে পড়ছয়ন তুমি এরে তোমার খাদ্য হিসাবে গবনের মধ্যে গ্রহণ করিলা মাছে যখন নবী ইউনুস ফেটর ভিতরে লিয়া সামান্য জায়গা গুনে লাগ নরে ভাই আল্লাহ এত কি আর বিশাল আকারের বড় মাছে আল্লাহ

আল্লাহ তিন মধ্যে না আজ পর্যন্ত দুনিয়ার কোনো নবী আর বড় বিপদ ফেলার নাই দুনিয়ার কোনো উন্মত এত বড় মুসিবতর মধ্যে ফেলার নাই জেলা নবীন আল্লাহ বিফত ফালাইন বড় মাসে ভেটর মধ্যে লইয়া যখন একাধারে চল্লিশ দিন পর্যন্ত রে ভাই নবী উনুসরে সাগরস্থল দেশ লইয়া ও মাছ ভাইয়া যখন সাগর জিনিসের মধ্যে চলাচল করল একাদারে চল্লিশ দিন পর্যন্ত নবী ইউনুস মাছের ফেটর মধ্যে বসা ও সময় নবী ইউনুস আন ই সলা সুয়া সাল্লাম আয় নিজৰ খান্দিয়া হুন গিয়া আল্লাহর পাথর নামক মগলুকে ফড়ে সুবাহাল্লা অল্হেমদুল্লিল্লা লা ইলাহা হেল্লা লা ইলাহা ইল্লাল্লাহ নবী অনুসারে সালাটো সল্লামায় ফাতৰ নামক মখলু কর দিকি শুনি আত্ত শুনিয়া নিজৰ মধ্যে কমতোরি অনুভব করলা দুর্বলতা অনুভব করলা রে ভাই ও সময় খান নিজৰ দোকানটা ডিফর্টতে শুরু করলা লা ইলা হা ই লা আ ত সুবাহ লেখা আমি আমার নক সরের দুলুম করিয়া তোমার কাছে আমি মাহ তুমি ছাড়া কোনো ইনাহ নাই তুমি ছাড়া কোনো মাহ নাই তুমি যদি আমার একটা বড় বিপদ থাকি উত্তার না করবে দয়াল দুনিয়ার কোনো বেটা বেটির ক্ষমতো হইতো না আমার উদ্ধার করতো আল্লাহ আমি যে তোমার অমান্য করলাম এখানে আমি স্বীকার করিয়া একটা বার তোমার মুসিবত থাকি তুমি আমার বাঁচাও

فاستجبنا له ونجيناه من الغم وكذلك نودي ও নবী ইউনু সার এই কি সালা এত বড় মচিবতর মধ্যে তুমি ভরছ দুনিয়ার কোনো মানুষের মচিবত নাকি তোমাকে উদ্ধার করতে পারে নাই দুনিয়ার এত বড় মচিবত থাকি দুনিয়ার কোনো মানুসে তোমাকে উদ্ধার করা সম্ভব নাই আমি আল্লাহ তোমার এত বড় মুচিবত নাকি উদ্ধার করিয়া দিয়ার নবীউনুষ তুমি কোনো টেনশ্যন কৰিও না হৌস আল্লাহ আল্লাহ এ মাছের ভেটৰ ভিতরে এমন ঠেলা যন্ত্রণা ফয়তা ভৰিয়া দিলা যতক্ষণ ভর্তুন তো মাছে নবিয়ুন উষা কি সলাতুসলাম রে নি তোর তাকি কি ভূমিকা সাগরের কিনারের মধ্যে যত সময় সারি সেনারে ভাই অত সময় পর্যন্ত মাছের ফেটর বেদনাগুলা বন্ধ হয়ে নাই আল্লাহ কিয়ামত পর্যন্ত যদি হলে আমি আল্লাহর ফাগল হইয়া আমি আল্লাহর মহব্বতর পাত্র বনিয়া যত বড় মোসিবত বল যত বড় না কেন তোমার উন্মতে যদি একটা বার আমি আল্লাহর কাছে তৌবা করিয়া আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাইলাই আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার উন্মত সাহায্য করছি না অত সময় পর্যন্ত তোমার মতর লোক আমি ছাপতাম না ও নবী ও নসালে ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আল্লাহর নবী ইউসুফদার করি আমার নসিহত শেষ কৰি নাই আমি আল্লাহর কই দিয়ার তোমার উম্মতের মধ্যে যদি ইলা কোন মানুষ গবিনার মধ্যে বিপদ পড়ে যায় তোমার উম্মতের মধ্যে ইলা কোন মানুষ যদি मुसीবতের মধ্যে পড়িয়া আমি আল্লাহর যদি একটা বার যদি দিলটাকে ডাক দিলাই আমি আল্লাহ মুসিবত মুসিবতটাকে উদ্ধার করমু সুভান আল্লাহ কবি বলেন দুনিয়ার জমিন জিকিরে দুনিয়া করুকে দেখে জিকি জিকিরে খুদা করুকে দেখ ও দুনিয়ার যুবক আর যুবতী হকলিয়ার পুরুষ আর মহিলা সকল দুনিয়ার সব কিছু জিকির করিয়া তুমি দেখলায় দুনিয়ার সব কিছু জমিনের মধ্যে আলোচনা করিয়া দেখলায় মগর কোনো দিকিরে দুনিয়ার কোনো দিকে তোমার ফায়দার মধ্যে আসে নাই আমি আল্লাহ তোমার দি আমি কবি তোমার দি আর একটা বার আমার আল্লাহর দিকিরে লাহা ইলাহা এৌলাহ এগিয়া দুনিয়ার সব বেকার দুনিয়া স্বার্থপর দুনিয়ার কোনো মানসে মানুষের আর ভালোবাসার দাম দেয় না দাম দে্ট টাকা পয়সা যার টেকা আছে কুটুমোর অভাব নাই যার টেকা আছে গিফটের অভাব নাই যার পয়সা আছে তার বন্ধুত্বর অভাব নাই যে গরিব যে কালো মানুষ যে জমিনের হাত নাই ভাও নাই তার বন্ধুও নাই বান্ধব হ্যাঁ গরিবর দাম আছে নি তোমাদের এই সমাজে গরিবর দাম নাই এর লাগি মানুষের ধনী মানুষের বিয়া লাগাইলে দাওয়ার দে তাল্লাহানার এক ধনী ডে গরিব দেয় না আমার ফুরীর বিয়া তার কিতা গিফট দিব হাসানা নিজে ইয়াদ রাখবা দনির ফুরীর দনির বিয়াত দিবা বিয়ার দাওয়াত দিবা ই দনিয়ে তোমার যে গিফট দিবি গিফটর হারাম থাকতে পারে তো গরিবের গিফট তোমার দিল কুলিয়া মন কুলিয়া যেগুলো দিব হালাল ভয়েসা দিয়ে হাসানা না সারা দুনিয়া হারাম খামায় আর সব গরিবেও হালাল খামায় ইলান তো জমিনের নেচার তো ওলাম নেচারেল বাস্তবতাও না দনিয়ে দণী সিনে গরিবে গরিব সিনে এর লাগে দুনিয়া নাই একমাত্র আল্লাহ তাহালাই আমার আসন বন্ধুত্ব লাগা খুব আল্লাহর লগে মায়া লাগাই না আল্লাহর লোক মনবী মোহাম্মদুর রস উল্লা সুন্নদিয়ান সুন্দর বস্তু ও দেখবা ইকাল পরকালও শান্তি ভাইবা খবরও গেলে দিন্দেগী মুক্তির দিন্দেগি হইবা আমার বন্ধুত্ব তো ঠেকা আলার লগে আমার বন্ধুত্ব নেতা হলগে নেতা বন্ধুত্ব লাগাইলে বিপদও হলে ফোন করলে হয়তো নেতা হেল্প করতে পারে না পাই টাকার জায়গা তুই আপনি আপনার থেকে এর লাগিয়া প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের লোকের বাল ব্যবহার করো মানুষের লোকের নরম ব্যবহার করো ও নবীদের মাই তাহা সাধু আমার উন্মত হল তোমরা এক কোনে আগে কোনে হিংসা কিতা করতাম না আমরা সমাজ ও হিংসা বেসনা হচ্ছে সবথেকে বেশি আমরা সমাজ হিংসা এখানে মূল্যায় মূল্যায় হিংসা আছে ডাক্তরে ডাক্তর হিংসা আছে প্রফেসারে প্রফেসারে হিংসা ডিপার্টমেন্ট প্রত্যেকটা ডিপার্টমেন্ট দোকানও বিক্রি বেশ হয়ে যায় এই দোকানও বিক্রি ইগু মরিদার দলি আল্লাহ এগুর দোকানও তো কাস্টমার আইজা হাল থাকি এগুড়ে যে কোনো লাইটে বন করা লাগবে মুল্লার কেসে যা আন্নারে মুল্লার কেসে যা তা কী হরতায় এগুর দোকানের কাস্টমার বন্ধ করতেও অথচ বিশ্ব নবী মোহাম্মদুল রসুল্লাহ

সারাদিস দেখি আমল করবায় সারাদিন দেখি রুজার আকবায় ফুল ইবাদত করবায় দেখি তসবি হাত করবায় সদাকাত নামাজ ফোরবায় মর আমল জন্য তো যাইতে পারত না সাহাবাই কে আমলাই দুনিয়া

গত আমল গুলা আসলো আমল গোলারে আল্লাহ লাগে হিংসা মারাত ধারণ করে হিংসা অন্যর বালাই দেখলে আমি বালাত থাকতাম অন্য ধনী হইলে আমি খুশ থাকতাম অন্য গাড়ি লইলে আমি খুশ থাকতাম অন্য চাকরি নইলে আমি খুশ থাকতাম অন্য প্রতিষ্ঠিত হইলে আমি খুশ থাকতাম এটা মুবিনর ছিল হেতের গোলা চাকরি ভাইলো কেন আঙ্গর মাথা গরমিয়া জায়গা না ভাই আমার মাথা গরম হইতো না বরং আমি তার লাগি দোয়া করতাম তার স্থানও আমি দেওয়ার চেষ্টা হিংসা ঠেলা ঠেলি মারামারি সমাজ বৈষ মানুষ লাগে হিংসা ফোরওয়ালা মানুষজন মতো দিতে পারত কোনো লাইন নেই লাগে সমাজ থেকে হিংসা বন্ধু ইনসা হ্যাঁ জিও না ইনশাআ আল্লাহ আর মুসলমানের কাছে হিংসা বেশ হচ্ছে এর লাগে হিবাহ নাই হিবাই রাস্তা নাই ইবা ভেটি বন্ধ করা ইবা অতাহরি বন্ধ করা আলি বুতল ওসার গাড়িয়া থা বরৈর টাল গাড়িয়া থা মাদার গাছ টাল গাড়িয়া তো ইবা আটতে পারত বলা না নিবেন হ্যাঁ হিংসা এর লাগে তো নমাজে আমরা ভাঙসন দেন না নমাজ ভরি অকমালও দাগ ভালাইয়া মগত চরিত্র ফলতে ফালতেন না ও নুন বলা না ইন যা হারাই মুসলমান নাকি মুসলমানের বাড়ির তো তলে দিয়ে গেলে তো বের ভাই হিন্দু বাড়িতে গেলে ততটা বের ভাই তাই না ভাই ভাই খেনে ভাই না আমরা রিং সাহেব সুফি বেদাই আমার বাড়ি থলে দিয়ে বেদাই তো কেন বেট দেও বেড়ে মানে না মাথার কাছে গোসা লাগাও বউ তোমার বুতল সার বাঙ্গি ফতোই বেদাই তো এর লাগে এই জাতীয় দশ পত এই জাতি উন্নত অন্য দশ পত এর হিংসা সার খোয়া সমাজ থেকে হিংসা প্রয়োজন করো আল্লাহ আমরা হিংসার থেকে হেফাজত আল্লাহ দুই নম্বরে বিশ্ব নবী বলেন ওলা তাবা গাজু এক মুসলমানের আর এক মুসলমানের বিরুদ্ধে করিও না সমালোচনা করিও না তোমার সামনে যদি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ ই এই মানুষের ব্যাপারে যদি অন্য মানুষের তোমার অধিকার করিলায় আমি নবী কইয়ার তার বিরুদ্ধে সমালোচনা করিও না গিবত না। কারণ গিবতার সমালোচনা তখন তার বিরুদ্ধে তুমি করবাই আমি নবী মোহাম্মাদ রসুল্লা তোমার হইয়া দিয়ার কিয়া মতন তার সমস্ত গুণাগুলারে আল্লাহ তোমার খান্দ দিবা আর তুমি গিবতকারী ল সমস্ত জীবন আমল গুলা আল্লাহ তার খান্ডর মধ্যে দিয়ে তার জন্য দিব সুহান আল্লাহ গিবত না গিল্লা মানুষের আমল আদা আদান প্রদান হয়ে যায় অন্যর খান্ড আমার আমল যায় দিয়া অর্থাৎ যার গীবত আপনি করবা তার খান্ড আপনার আমল দেব তার গুণাত আপনার খান্ড দিয়ে আপনার দিবসও দেব হ্যাঁ হ্যাঁ যারা গিল্লা গায় আপনার লাগে আপনি সুক্রিয়া দায় কয়া এরালে আপনি থ্যাংকস দেখা এরার লাগে আপনি দোয়া খরো কোয়া বলে এই মানুষে আমার গুণা লইয়া যায় মাত বুঝা যাননি ভাই ই বাজারও সমালোচনা বেশি ফুয়ার বিয়ার মার এক পুরো বাঙ্গানি দেব ফুড়ির বিয়া মার এক গুরু বাঙ্গানি দেব এইগুলো আর ডিপার্টমেন্ট এরা সমাজে খরো বিয়া উঠত না কেউ তার ফায়দাটা কিনে নিজেও যায় হা বাঙ্গানি দিলে মানতাম যদি বলে তোমার চয় ধরি রাখাতে কত সময় মানা যাইতো বা বলে এগুলো আমার পছন্দ তে বাঙ্গানি দিয়া গোপন করিলাও তো কিছু এই ক্ষেত্রে মানুষের গিবত গিল্লার তাকে নিজের বাসা কোয়া প্রত্যেকটা ক্ষেত্রে উন্মতে মহান্মতির গিবত তাকে নিজের বাসা ইত নবীজে কারণ কিয়ামতর দিনগুলা আদান প্রদান হয় দুই নম্বরে নবীজে ফরমাই আল গি বা তু আশা তুমি না দিনা আউ কামা কাল আলাই সালা তু বিশ্ব নবী বলেন গিল্লা এমন এক গুণা দিনার চাইতে মারাত্মক গুণা ও তো মানুষের গিল্লা গাইবায় গিবত গাইবায় এটা দিনার্থী মারাত্মকরাই দিনা করলে মানুষে বুঝে কুশল করতো শরীর ফাঁক বানাইত পবিত্র বানাইত মগর গিবতাবার বাদে কি বুধু হয় বহুত নমাদি অকল বহুত আমলি অকল সদাকাশ দেনাওয়ালা অকল দিন জন্য তো যেতে পারতাম নাম্বার তিনি বিশ্ব বলেন ওলা দাদা বারু তোমরা একজনে আরেকজনের একজনের ঝগড়া করিবে না ঝগড়া বুঝে ঝগড়া সমাজে ঝগড়া সমাজ সমাজ ঐক্য নষ্ট করিল যে ওলা দাদা বারু এ হুম্মতে আরে হুম্মত লোকে ঝগড়া করবে আমরা সমাজে ঝগড়া বেশ না করব বলেন বেশি তো ঝগড়া বন্ধ করা দরকার খান ঝগড়া বন্ধ করতে হইলে একজন সাইলেন্ট তাক্তা আর একজনে মাতিতা নবীজির আদত হইল হেন সিল্লাইতরা তাই মুখ সাইলেন করি বই থাকি তো আমরা সমাজে সাইলেন খেলে তাকে নাই এর লাগে ঝগড়ার সমাজ বাসা কুয়া এই সমাজ অত পতন যার ঝগড়া থাকে ফিফিরা ফিফিরা ফ্লাট আইলে দেখবা ডুল বানলে ডুল খেনে তার জাতিরে বাসাইতো তার জাতিরে বাসাইত্য করিয়া ফিফিরা ডুল বানলে আর ডুল তাকে যেকু ফাটিয়া দেয় গিয়া যেকু ধ্বংস মরি যায় তো আমরা মুসলমানে মুসলমান ঐক্য দরকার জোর দরকার অকোনো ইবাদী হওয়া না নবী বলেন প্রত্যেক মুমিন আর মুমিনের বাই এক মুসলমান আর এক মুসলমান বাই এগিয়ে আমরা সমাজ ঐক্য দরকার জোরর দরকার আমরা হিংসা বিদ্বেষে বলিয়া জগড়া জাতিরে বলিয়া ফিতনা ভাষা বলিয়া রিব কিল্লাত থেকে নিজরে বাঁচাইয়া হর ক্ষেত্রে আমরা এই সমাজের মধ্যে ঐক্য গড়িয়া তুলতাম ইনশাআল্লাহ আল্লাহ করি হরি ইনশা الله تعالى اخنا رماري خواه هناك تكيه عمل في وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله عليه سيدنا ومولانا محمد وعلى ال سيدنا ومولانا محمد استغفر الله ان الله غفور رحيم استغفر الله سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا ولا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم من الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين الله আমরার পক্ষ থাকিব কোন তো দ্রুত আর সালাম আর আমরার আর জমা তোর খবৰ জিন্দা নবী মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাল্লাহ তা আহে লাহে লাই কি ম সাল্লাহর আর আহে আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুণা আপনি মার ফর্মাও এ ম নাই কেরি মা আল্লাহ আমরার গুণ কারণে গাড়ি করে এক্সিডেন্ট দি আপনি আমরা মারিব না আল্লাহ আল্লাহ আপনার গুনার কারণে আসমানি জমিনি কত বাদ দিয়ে ধ্বংস করিয়ে ইয়ার হামার রাহিমিন আপনি আপনার মা ফরমাও আল্লাহ আপনি আপনার চিন্তা উন্দা মা ইয়ার ভবনে আপনি মা ফুরিয়া এই জমা তো অনেক আছে খেয়ার মা নাই খেয়ার বাবা আল্লাহ আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও যারা তুমি আসুন হায়াতে তোর জিমা সে হতে কুল্লিহা দান ফরমাও আয় বলা

আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুসলমান হল আসেন মেঘালয় মিজোরাম সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লোয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হল আসেন আল্লাহ ইতার জানান ইমর ইসলামর হেফাজত ফরমাও ইতারে হালাল ফরমাও হারাম তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক যুবক উল্লাস বাসবন্দি করিয়া খালা ফেলেগ লেগে বাড়িখানা দেওয়া দেওয়ায় আল্লাহ

আমি কুণাকার মস্যুদ মন্দিরের মধ্যে রোয়া না দিয়ার রাস্তাঘাটের অর্ণমনার বিফদাভদ তাকে হেফাজত করিয়া আমি কুণাঘাটে মস্যুদ ও মন্দিরের মধ্যে গুছাইয়া দিও আগানি শুনিয়া জমিন তাকে যাই কোনো সব নাই সবদেহ নাই جيد ملاك المتورار <سؤال> شملها نفوسيه بغير الله شنع المبجر شملها اخر كل ما لا اله الا الله محمد رسول الله فريفري افني امر البدر خاتم بالخرف ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقينا عذاب النار صلى الله تعالى على النبي الكريم وعلي اله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين